আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অটোমেটিক YOUGURT MAKER দেখাবো, যেটাতে আপনারা খুব সহজে একদম চটজলদি কিন্তু আপনারা দই তৈরি করে ফেলতে পারবেন, এক কেজি পরিমাণ দই। আর ঘরের দইটা যে কতটা স্বাস্থ্যকর সেটা আর বলে বোঝানোর মতো ভাষা নেই। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘরের খাবার ঘরে তৈরি করার চেষ্টা করবেন, বাহিরের খাবারগুলোতে কিন্তু ভেজাল থাকে। তো সেই ক্ষেত্রে বাসায় আপনি বাচ্চাদেরকে কি বানিয়ে দিচ্ছেন, আপনার বাচ্চারা কি খাচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারছেন যখন আপনি খাবারটা নিজে বানাচ্ছেন। তো এই YOUGURT MAKER-টা যদি আপনাদের থাকে, আপনারা প্রতিদিন ঘরে আপনারা একদিনে প্রায় দুইবার তিনবারের মতো আপনারা দই তৈরি করতে পারবেন। মানে একদিনে তিন থেকে চার কেজি দই বানানো সম্ভব। তো কিভাবে দই বানাতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিব। তো অটোমেটিক যে YOUGURT MAKER-টা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু হচ্ছে, এটা অরিজিনাল অথেন্টিকটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দারাজ সহ বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু নয়শো নব্বই, হাজার পঞ্চাশ এরকম করে বিক্রি করছে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমার মনে আছে এই প্রোডাক্টটারই আমি আরও পাঁচ বছর আগে দই বানিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, তখন এটার প্রাইস ছিল সাতশো আশি টাকা, কিন্তু আমি তার চেয়েও কমিয়ে দিচ্ছি আজকে পাঁচ বছর পরে। সব কিছুর দাম যখানে বেড়েছে, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে কমে দিচ্ছি। আপনাদেরকে আমি, আপনারা দই মেকার লিখে, দই মেকার দিয়ে দই বানানো কেয়া চৌধুরী লিখে সার্চ করলে আপনারা আমার সেই ভিডিওটা পেয়ে যাবেন। সেখানে সাতশো আশি টাকা রেট দেওয়া, আর আজকে পাঁচ বছর পর আমি এই প্রোডাক্টটারই রেট দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, মানে আগের রেটের চেয়েও অনেক কমে কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো, এটা বানানো, দই বানানো একদমই ইজি। আমি আপনাদেরকে রেসিপিটা দিয়ে দিচ্ছি। আপনাদের লাগবে হচ্ছে দুই কাপ দুধ, দুই কাপ গুঁড়া দুধ, আপনাদের লাগবে হচ্ছে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে কনডেন্স মিল্ক, আর লাগবে হচ্ছে এক কাপ বীজ দই, আর পরিমাণ মতো চিনি। আপনারা একটা হ্যান্ড বিটার বা মিক্সার বা ব্লেন্ডার দিয়ে সুন্দর করে কুসুম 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 গরম পানি দিয়ে আপনারা সুন্দর করে মিক্সড করবেন। এই যে বাটির পরিমাণটা, এই বাটির পরিমাণের থেকে একটুখানি কম গরম পানি নিয়ে আপনারা কিন্তু দুই কাপ, আমি আবারও বুঝিয়ে বলছি, এই যে বাটিটা দেওয়া আছে এই বাটি থেকে একটু কম পরিমাণে গরম পানি নেবেন। গরম পানি নিয়ে আপনারা এটাতে এই পরিমাণ, এই বাটির পরিমাণটা আমি বলে দিচ্ছি, দুই কাপ হচ্ছে গুঁড়া দুধ, এক কাপ লাগবে বীজ দই, ওটা বাজারে কিনতে পাওয়া যায় যে কাপে করে দই, সেই দইটা বীজ দইটা লাগবে। আর কনডেন্স মিল্ক, আপনারা যদি চিনিটা বেশি খান তাহলে দুই টেবিল চামচ দিবেন, আর চিনিটা যদি কম খান তাহলে এক টেবিল চামচ আপনার কনডেন্স মিল্ক দিবেন। দিয়ে আপনারা যেরকম চিনি খেতে পছন্দ করেন চিনিটা দিয়ে আপনার সুন্দর করে বিট করে একটু উঁচু করে ঢালবেন, ঢেলে আপনারা এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনাটা দিয়ে রাত্রেবেলা ঘুমানোর সময় আপনারা প্লাগ ইন করবেন, তাহলে দেখবেন এই জায়গায় একটা ইন্ডিকেটর লাইট জ্বলে। এইটা আস্তে আস্তে হতে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন যে আপনাদের মজাদার দই জমে গেছে। আর এই দইটা যে এত মজা, মানে আমি আপনাদেরকে কি বলবো, বাসায় বানানো দইয়ের কিন্তু স্বাদই আলাদা, আপনারা একদম তৃপ্তি করে খেতে পারবেন। আর ওই দইটা দিয়ে লাস্সি বানালেও কিন্তু খুবই মজা হয়। তো এই দই মেকারটার এক লিটার পরিমাণ আপনারা দই বানাতে পারবেন। আমি আপনাদেরকে প্যাকেটের ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এটা আমার কথা কেন বিশ্বাস করবেন, আপনারা প্যাকেটে যেটা লেখা আছে এই যে দেখেন কোয়ান্টিটি, এটা এক লিটার। তো এক লিটার দই বানাতে পারবেন, এটা পনেরো ওয়াটের। তো দারুণ এই প্রোডাক্টটা যারা কিনতে চাচ্ছেন, এটা দুইটা কালার হয়, একটা সবুজ কালার হয় আরেকটা হয় হচ্ছে গোলাপি কালার। এক এক সময় এক একটা কালার আসে, তো যখন যেই কালার থাকে তখন সেই কালারটাই নিতে হবে, কালার ডিমান্ড করলে কিন্তু চলবে না। তো যাই হোক, এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার যার প্রোডাক্ট লাগবে আগে ভাগে অর্ডার প্রেস করে দিবেন, আগে ভাগে অর্ডার প্রেস করে দিবেন, কারণ প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড। তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা আগে পাঠিয়ে দিবেন। অগ্রিম কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না, প্রোডাক্ট আপনাদের হাতে পাবেন। হাতে পাওয়ার পরে আপনারা রাইডারের সামনে প্রোডাক্ট চেক করবেন, সব কিছু ওকে থাকলে প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ আপনারা অবশ্যই পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের দাম সাতশো পঞ্চাশ, সেন্ডিং চার্জ আলাদা। আর অবশ্যই অবশ্যই যারা কিনবেন শুধু তারাই নক করবেন। অনেকে আছেন অযথা বিরক্ত করেন, নক করেন, দাম জিজ্ঞেস করেন, ভিডিওতে কিন্তু দাম ডিটেল সব কিছু দেওয়াই থাকে, কিন্তু তারপর অনেকে আছে প্রোডাক্ট নেন, নিয়ে আবার প্রোডাক্ট রিটার্ন পাঠিয়ে দেন অহেতুক কারণে, বলে আমার হাজব্যান্ড না মানা করছে, আমার অমুক মানা করছে, আমার কাছে টাকা নাই, আমি বেড়াইতে গেছি, আমি লন্ডন গেছি, আমি সৌদি আরব গেছি। এইগুলা করবেন না, এগুলো করে সময় নষ্ট করবেন না, কারণ প্রত্যেকটা মানুষের সময় কিন্তু অনেক দাম আছে। আর যে যেই কাজটা করে সেটা কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কাজটা করে। তো আমি এত ব্যস্ত মানুষ, প্রোডাক্ট রিভিউ করি, সংসার নিবাস, তারপর বাচ্চা কাচ্চা আছে, তার পাশাপাশি আমি একটা বিজনেস স্টার্ট করছি। আমি চাই যেন কম প্রাইসের মধ্যে আপনারা অথেন্টিক এবং ভালো প্রোডাক্টটা আপনারা যেন পান। আপনারা বুঝেন, পাঁচ বছর আগে যে প্রোডাক্টটা সাতশো আশি টাকা, ঠিক আছে, আমি ভিডিও দিছি সাতশো আশি টাকা, ঠিক আছে, সেটা দোকান থেকে কেনা একটা প্রোডাক্ট ছিল, বাট আজকে আমি যখন আপনাদেরকে দিচ্ছি আমি তার চেয়েও কমে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আশা করি আমার কাছ থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একবার যখন আপনারা পারচেস করবেন অবশ্যই বারবার আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর আমাদের সোকানি সিক্স ইন ওয়ান যে প্রোডাক্টটা, সেটা কিন্তু প্রাইস আপডেট করা হচ্ছে, সেটা কিন্তু আগে তিন হাজার টাকা ছিল, কিন্তু নতুন স্টক আমাদের তিন হাজার তিন হাজার টাকা এখন আর দেওয়া সম্ভব না, এখন তিন হাজার পাঁচশো টাকা সোকানি সিক্স ইন ওয়ান যেটা এস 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 বলে যেটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ইয়োগার্ট মেকার অর্ডার করতে as soon as possible call করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।